কিংস্টনের Sabina Park এর আকাশটা আজ বিষাদের কালো ছায়ায় ঢাকা। আটাশ বল বাকি রেখে ক্যামেরন গ্রিন ও জস ইংলিশ জুটি অস্ট্রেলিয়াকে উপহার দিয়েছেন আট উইকেটের দাপুটে জয়। তবে ম্যাচের ফলাফল ছাপিয়ে এদিন ক্যামেরার সব আলো একাই কেড়ে নিলেন Andre Russell. এই Jamaica তেই জন্ম তার। আগেই ঘোষণা দিয়েছিলেন পাঁচ ম্যাচ সিরিজের দ্বিতীয় ম্যাচ খেলেই তুলে রাখবেন ওয়েস্ট ইন্ডিজের জার্সি। গ্যালারি জুড়ে এদিন সমর্থকরা ভালোবাসার ডালি নিয়ে হাজির হয়েছিলেন রাসেলকে বিদায় জানাতে। ম্যাচ শেষের সঙ্গে সঙ্গে তাদের কাছে ছুটে যান রাসেল। সেলফি শিকারীদের আবদার মেটান একের পর এক। কোনো ক্লান্তি নেই চোখে মুখে। আজ যেন হৃদয়ের সব ভালোবাসা উজাড় করে দিতে চান সমর্থকদের। অস্ট্রেলিয়া দলের ক্রিকেটাররাও ছুটে এলেন। বিদায় বেলায় অভিনন্দন ও আগামীর জন্য শুভকামনা জানালেন রাসেলকে। দু হাজার উনিশ সালের পর থেকে শুধু ওয়েস্ট ইন্ডিজের টি টোয়েন্টি দলে খেলেছেন রাসেল। দু হাজার দশ সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় তার সাদা পোশাকে। তবে মাত্র একটি টেস্ট খেলেছেন ক্যারিবীয় জার্সিতে। ওয়ানডে খেলেছেন ছাপ্পান্নটি, এক হাজার চৌত্রিশ রানের পাশাপাশি এই ফরম্যাটে সত্তরটি উইকেট নিয়েছেন। টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন পঁচাশিটি, এক হাজার ছিয়াশি রানের পাশাপাশি একষট্টিটি উইকেট আছে তার সংক্ষিপ্ত সংস্করণে। দু হাজার বারো ও দু হাজার ষোলো সালের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী দলের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন Andre Russell. আগামী বছর ফেব্রুয়ারি মার্চে ভারতে বসবে আরও একটি টি টোয়েন্টি বিশ্বকাপ। তবে সাত মাস আগেই বিদায় বলে দিলেন Andre Russell. মাত্র কদিন আগেই অবসরের ঘোষণা দিয়েছেন Nicholas Pooran. এবার তার পথ ধরলেন Andre Russell. অনেকেই একের পর এক তারার পতনের জন্য ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেট বোর্ডকে দায়ী করলেও সে পথে হাঁটলেন না রাসেল। জানালেন কারো প্রতি কোনো ক্ষোভ নেই, বরং ভালোবাসা নিয়েই জাতীয় দলের অধ্যায় শেষ করতে পেরে কৃতজ্ঞ তিনি।
ওয়েস্ট ইন্ডিজকে প্রতিনিধিত্ব করতে পারা আমার জীবনের সেরা অর্জনের একটি। আমি নতুন প্রজন্মের জন্য আদর্শ কিছু রেখে যেতে চেয়েছি। সম্মানের সঙ্গে বিদায় নিতে পেরেছি, এটাই আমার প্রাপ্তি। দলকে দুবার বিশ্বকাপ ক্রিকেটের মর্যাদার শিরোপা উপহার দিতে পেরেছি, এর চেয়ে বড় প্রাপ্তি আর কিছু নেই। বিদায় বেলায় সতীর্থ, বোর্ড ও আমার পরিবারকে ধন্যবাদ। দীর্ঘ পথ চলায় তারা আমাকে সমর্থন জুগিয়েছেন।
ক্যারিয়ারের শেষ ম্যাচে পনেরো বলে ছত্রিশ রান করলেও বল হাতে আলো ছড়াতে পারেননি রাসেল। ক্যারিবীয় ক্রিকেট থেকে খসে পড়ল আরও এক তারা। অর্থনৈতিক অনিশ্চয়তায় ক্রিকেটাররা ঝুঁকছেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের মোহে। সাবেক ক্রিকেটাররা একের পর এক সতর্ক বার্তা দিলেও এখনও টনক নড়েনি ক্যারিবীয় বোর্ডের। পারভিন আক্তার, সময় সংবাদ।